SIR এই ফর্মটা তো আপনারা ফিল আপ করে নিয়েছেন এবং ফর্মটা আপনারা হয়তো বিএলওদের হাতে জমাও দিয়ে দিয়েছেন, কিন্তু ফর্মটা সঠিকভাবে জমা পড়েছে তো? যদি সঠিকভাবে জমা পড়ে তাহলে তো ঠিক আছে, আর যদি জমা না পড়ে তাহলে কিন্তু আবার সেই দৌড়াদৌড়ি, আবার হিয়ারিং এর জন্য ডাক, আবার এই সেই জটলা। অতএব বিএলওদের হাতে আপনারা জমা দিয়েছেন, তারা সঠিকভাবে জমা দেবে এটাই আপনাদের নিশ্চিত ধারণা, কিন্তু বিএলওরাও তো মানুষ, তাদেরও তো ভুল ভ্রান্তি হতেই পারে। সেক্ষেত্রে আপনি একজন দেশের নাগরিক হিসাবে আপনাদেরও কিছু কর্তব্য আছে, সেই কর্তব্যটা আপনারা পালন করেন। আপনারা নিজেদের ফোন থেকেই দেখে নিন যে আপনাদের ফর্মটা ঠিকঠাক সাবমিট পড়েছে কিনা বা সাবমিট হয়েছে কিনা। নিজেদের ফোন থেকে নিজেরা দেখে নিন, আমি তার প্রসেস দেখিয়ে দিচ্ছি, একদম স্ট্রেট কাট সোজা সাপটা প্রসেস। নিজেদের ফোন থেকে আপনারা দেখবেন, আমি আমার স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা নিজেদের ফোন থেকে নিজেরাই দেখে নেবেন। প্রত্যেকটা ভোটার কার্ড আপনারা দেখে নেবেন যে ঠিকঠাক ভাবে জমা পড়েছে SIR এর ফর্ম, প্রত্যেকটা SIR এর ফর্ম ঠিকঠাক করে জমা পড়েছে কিনা আপনারা নিজেরাই নিজেদের ফোন থেকে দেখে নিন। তো চলুন আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন আপনারা আপনাদের ফোন ওপেন করবেন, সেখানে গুগলে আসবেন, গুগলে এসে লিখবেন voter portal, VOTER PORTAL, voter portal. লেখার পরে দেখতে পাচ্ছেন প্রথম যে অপশনটা আছে ভোটার, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। যেই ক্লিক করবেন দেখবেন একটা পেজ আপনাদের সামনে ওপেন হয়ে গেছে। এবার মনোযোগ সহকারে শুনে নিন, যারা প্রথমবার করছেন তারা সাইন আপ করবেন, ফার্স্ট টাইম করছেন, ফার্স্ট টাইম চেক করছেন তারা সাইন আপ। আর যাদের অলরেডি একবার সাইন আপ করা হয়ে গেছে তারা করবেন লগ ইন। ওকে, তাহলে আমরা একদম প্রথমবার করছি, তাহলে আমরা সাইন আপ করবো, তাহলে সাইন আপে টাচ করবো। সাইন আপে টাচ করার পর এখানে করতে হবে কি, আপনার মোবাইল নাম্বার যেটা আছে সেটা দিতে হবে। এখানে আপনার মোবাইল নাম্বারটা টুকে দেবেন, হয়ে গেল। তারপর এখানে রয়েছে ইমেল অ্যাড্রেস, আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে টুকতে হবে না, দরকার নেই, শুধু মোবাইল নাম্বারটা দিলেই হবে। আর তারপরে রয়েছে এখানে ক্যাপচা। ক্যাপচাতে কি, এই যে লেখাটা রয়েছে TDPY যে লেখাটা রয়েছে, এই লেখাটা দেখে দেখে এখানে আপনাকে ঢুকতে হবে। ঢোকার পরে কন্টিনিউ যে অপশনটা আছে এখানে টাচ করতে হবে। এবার যেহেতু আমার অলরেডি একবার সাইন আপ করা আছে, আমি যদি এটাতে কন্টিনিউ করি তাহলে বলবে যে এই নাম্বারে অলরেডি সাইন আপ করা আছে। তাহলে আপনাদের যাদের করা নেই তাদের এখানে কি করতে হবে, কন্টিনিউতে টাচ করে দিতে হবে। যেই কন্টিনিউতে টাচ করবেন একটা OTP আপনাদের ফোনে আসবে, OTP আসবে, সেই OTP নাম্বারটা দেখে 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 এখানে বসাবেন, মানে যেখানে আসবে সেখানে বসাবেন, ব্যাস আপনাদের সাইন আপ হয়ে যাবে। আপনার শুধু নামটা লিখতে বলবে, আপনার নামটা লিখবেন আর সারনেম মানে আপনার টাইটেলটা লিখে দেবেন, ব্যাস তাহলে সাইন আপ আপনার হয়ে গেল। আমি এখানে করলেও হবে না, করে দেখাতেও পারবো না, কারণ আমার অলরেডি একবার সাইন আপ করা আছে। এবার আসছি যাদের সাইন আপ করা হয়ে গেল তারা কি করবেন, এবার করবেন আপনারা লগ ইন। এই যে লগ ইন দেখতে পাচ্ছেন, চলে আসবেন এই লগ ইনে। চলুন লগ ইনে টাচ করি। লগ ইনে আসার পরে সেম জিনিস, রেজিস্টার মোবাইল নাম্বার, মানে এইমাত্র যেই নাম্বারটা আপনি সাইন আপ করলেন সেই মোবাইল নাম্বারটা এখানে আপনি দেবেন। এবার আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখনো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি এই ফাঁকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, তাতে অল ইনফরমেটিভ আপডেটগুলো পেয়ে যাবেন। আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিয়েছি। এবার কি করব, ক্যাপচাটা দেবো। এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা আমি দেখে দেখে টুকবো। তো চলুন আমি ক্যাপচাটা দেখে দেখে টুকছি। ভিডিওটা অবশ্যই নিজেদের প্রিয়জনদের শেয়ার করে দিন, তাতে তারাও কিন্তু ফর্মটা জমা পড়েছে কিনা নিজেরাই চেক করে নিতে পারবে।
তো চলুন, ক্যাপচা আমার টোকা হয়ে গেছে, এবার আমি রিকোয়েস্ট ওটিপিতে টাচ করব। দেখুন রিকোয়েস্ট ওটিপিতে যেই টাচ করেছি একটা অলরেডি ওটিপি এরকম বক্স চলে এসেছে। ঠিক যখন আপনারা সাইন আপ করবেন এরকমই বক্স আসবে। এই যে ওটিপি চলে এসেছে 444587। ওকে, চলুন 444587 দিয়ে দিয়েছি OTP, verify and log in. দেখুন যখনই ভেরিফাই অ্যান্ড লগ ইন করলাম, দেখুন আমার নামটা এখানে চলে এসেছে স্পষ্ট ভাষায়, তার মানে আমার এটা ঠিকঠাকভাবে লগ ইন হয়ে গেছে। এবার একদম নিচের দিকে ঠেলে ঠেলে উপরে তুলতে হবে। দেখুন আমি একবার স্ক্রিনটা ঘুরিয়েও দেখাচ্ছি এইভাবে, এবং যেহেতু আপনারা এইভাবে করবেন না, আমি কি হয়েছে ফোনটা ল্যান্ডস্কেপে করে করছি, মানে চৌকোভাবে করছি, আপনারা তো লম্বা লম্বি ভাবে ফোনটা করবেন, তো আমি সেইভাবেও আপনাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। মানে ফোনটা এরকম লম্বা লম্বি করলে ঠিক এরকম একটা স্ক্রিন আপনাদের সামনে আসবে। একটু উপরের দিকে তুলবেন, তুলে দেখতে পাবেন নিচের দিকে এই লেখাটা লেখা আছে, এই যে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন 2026 আর ফিল এনুমারেশন ফর্ম, এই লেখাটা। আর যদি ফোনটা একটু ঘুরিয়ে নিই তাহলে আমাদের কাছে ঠিক পাশেই দেখতে পারবো ওই লেখাটা থাকবে, ঠিক পাশেই, এই যে ডান দিকে দেখতে পাচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন SIR 2026। এই দেখুন, এবার আমাদের কি কাজ, এই সবুজ বক্সটাতে ক্লিক করতে হবে। তো চলুন ফিল এনুমারেশন ফর্ম এটাতে আমরা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এইরকম একটা পেজ আপনার সামনে চলে আসবে। এখানে শুধু লেখা আছে সিলেক্ট স্টেট, আপনি কোন স্টেট সেটাতে টাচ করুন। দেখুন আমাদের ওয়েস্ট বেঙ্গল 2 নম্বরে আছে, 2 নম্বর ওয়েস্ট বেঙ্গল টাচ করে দিলাম। এবার লেখা আছে এন্টার এপিক নাম্বার। এপিক নাম্বারটা কি? ভোটার কার্ডের নাম্বার। আপনি যেই ভোটার কার্ডটা চেক করতে চাইছেন, আপনার বাবা মা বা আপনার বা ভাই বোন ওয়াইফ হাজবেন্ড যারটাই চেক করতে চাইছেন, যেই কারোর হোক, তার এপিক নাম্বারটা, ভোটার কার্ডের নাম্বারটা এখানে আপনি লিখে দেবেন। তো চলুন আমি একটা আইডি দিয়ে চেক করে দেখাচ্ছি। তো এই আইডিটা দিয়ে আমি চেক করে দেখাচ্ছি। এই আইডিটা আমি টুকে দিয়েছি। এবার জাস্ট পাশে দেখতে পাচ্ছেন সার্চ অপশন রয়েছে, সেই সার্চ অপশনে আমি ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করেছি, দেখতে পাচ্ছেন একটা লেখা উঠে গেছে অলরেডি যে your form has already been submitted, মানে আপনার ফর্মটা সাবমিটেড হয়ে গেছে উইথ মোবাইল নাম্বার। এই মোবাইল নাম্বারে যে ফর্মটা ছিল সেটা সাবমিট হয়ে গেছে। For more details contact your BLO. যদি আপনার এর বিষয়ে আরো কিছু জানতে হয় তাহলে বিএলওর সাথে যোগাযোগ করুন। তার মানে এতটুকু আপনি স্যাঙ্গুইন হয়ে গেলেন যে আপনার ফর্মটা কিন্তু সাবমিটেড হয়ে গেছে। যদি সাবমিটেড না হয়ে থাকে তাহলে কিন্তু আপনার এখানে মেসেজ আসবে যে আপনার ফর্মটা কিন্তু এখনো পর্যন্ত সাবমিট হয়নি। তাহলে আপনারা বুঝতে পারবেন ফর্মটা সাবমিট হয়নি, তাহলে বিএলওর কাছে আপনারা যোগাযোগ করতে পারবেন যে আমাদের ফর্মটা কি এখনো সাবমিট হয়নি। তো তার জন্য নিশ্চয়ই সময় আছে, যদি সময়ের পরেও সাবমিট না হয় তাহলে কিন্তু অবশ্যই আপনারা বিএলওদের সাথে যোগাযোগ করবেন। তার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই কিন্তু আপনাদের নিজেদের যে রিলেটিভ রয়েছে বা নিজেদের যে পরিচিত প্রিয় মানুষজন আছে তাদের সাথে কিন্তু অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে তারাও কিন্তু নিজেদের আইডিটা দিয়ে SIR এর ফর্মটা সাবমিট হয়েছে কিনা চেক করতে পারে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটা অল করে রাখবেন, তাতে ইনফরমেটিভ আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।